নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। হ্যাঁ বন্ধুরা, ব্যাঙ্ক অ্যাকাউন্টের এক গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। তো তোমরা জানো যে প্রত্যেক মাসে ব্যাংকে এক নতুন আপডেট আসে এবং সেই আপডেটের সাথে সাথে এবং নতুন বছরের একটা নতুন আপডেট চলে এসেছে। এই ডিসেম্বরের 31শে ডিসেম্বরের মধ্যে আপনাদের একটি কাগজ জমা করতে হবে এবং এই কাগজটি জমা না করলে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সমস্ত লেনদেন বন্ধ হয়ে যেতে পারে এবং সঙ্গে সঙ্গে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ফাইনও চাপতে পারে। হ্যাঁ বন্ধুরা, এমনটা এক প্রতিবেদনে উঠে এসেছে। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন আর আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো দেখুন, ব্যাঙ্ক অ্যাকাউন্ট সকল মানুষের খুবই দরকারি ও নিত্য নতুন হয়ে উঠেছে, কারণ রান্নার গ্যাস থেকে শুরু করে রান্নার গ্যাসের ভর্তুকি থেকে শুরু করে মাসের মাইনে সমস্ত কিছু এই ব্যাঙ্ক অ্যাকাউন্টের মাধ্যমে পরিচালিত হয়ে থাকে। আর এই জন্য সকল সরকারি ও বেসরকারি ব্যাংকের তরফে নানান সময় সমস্ত গ্রাহকদের সুবিধার জন্য অনেক বিষয়ে নিয়ম পরিবর্তন করতে হয় এবং নিয়ম আনতে হয়। তো এই কারণের জন্য সকল গ্রাহকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সকল সুবিধা পাওয়ার জন্য অনেক নিয়মও পালন করতে হয়। তো ব্যাঙ্ক অ্যাকাউন্ট আপনার কি স্টেট ব্যাঙ্ক অথবা ব্যাঙ্ক অফ বরোদা অ্যাকাউন্ট আছে? যদি আপনি কি স্টেট ব্যাঙ্ক এবং এইসব ব্যাঙ্কের অ্যাকাউন্ট হয়ে থাকে তাহলে 31শে ডিসেম্বরের মধ্যে সই করা কাগজগুলি শেষ করুন এবং আর না শেষ করলে সমস্যা পড়তে হবে আপনাকেই। তথ্যের জন্য আর্টিকেলটি সম্পূর্ণ আমাদের ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন। তো বাঙালি হয়ে যদি বাংলা জানতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করে রাখবেন। তো রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া জানিয়েছে যে সমস্ত গ্রাহকদের ব্যাংকের লকার ভাড়ার নিয়ম পরিবর্তন হয়েছে এবং এই লকার ভাড়ার নিয়ম পরিবর্তনের জন্য রিজার্ভ ব্যাংকের নির্দেশ দিয়েছে। আর এই ব্যাংকের সঙ্গে যে চুক্তি স্বাক্ষর করার শেষ দিন হচ্ছে 31শে ডিসেম্বর। আর এই 31শে ডিসেম্বরের মধ্যে যদি গ্রাহকরা এই চুক্তি স্বাক্ষর না করেন তবে ব্যাংক অ্যাকাউন্টে গ্রাহকদের সমস্যা পড়তে হবে এবং সাথে সাথে আপনাদের eKYC complete করতে হবে। হ্যাঁ বন্ধুরা, ব্যাংকের সাথে আপনাদের আধার লিঙ্ক যে সমস্ত ব্যাংক অ্যাকাউন্টে নেই সেই সমস্ত ব্যাংকগুলিকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টগুলিকে আপনাদের eKYC complete করে নিতে হবে, আর অথবা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টকে এই ডিসেম্বরের মধ্যে পুনরায় বন্ধ করে দেওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই নির্দেশিকা রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া থেকে তরফ থেকে জানানো হয়েছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট গ্রাহকগুলি খুব সমস্যায় পড়তে পারেন, কিন্তু রিজার্ভ ব্যাঙ্কের নতুন নির্দেশের কাছে এই চুক্তিগুলি পরিবর্তন রয়েছে। গ্রাহকরা নিরাপত্তার আশায় ব্যাংকের কাছে তাদের দামি জিনিসগুলি গচ্ছিত রাখে এবং এই জিনিসগুলি রাখার জন্য ব্যাংকের নির্দিষ্ট পরিমাণে ভাড়াও পরিশোধ করে, কিন্তু জিনিসগুলি ক্ষতি হলে সেই দায়ভারও ব্যাংকই নেয়। তো সেক্ষেত্রে গ্রাহকদের বড় ক্ষতি হয়ে যায় ব্যাংকে। তো শুধুমাত্র SBI এবং বরোদা ব্যাংক নয়, দেখুন বন্ধন ব্যাংককে শুরু করে সমস্ত ব্যাংক রয়েছে এবং এই ব্যাংকগুলিকে সমস্ত এইরকম নিয়ম পরিবর্তন হতে চলেছে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে আমাদের চ্যানেলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও এবং নতুন আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন।